দেখুন কত সুন্দর ফুলে গেছে, মনে হচ্ছে যেন এটা চপ না মালপোয়া। এভাবেই প্রত্যেকটা ফুলবে। এভাবে যদি বানান, আজকে আমরা যেভাবে বানিয়েছি, উল্টে দিলাম। আর এটা যাকে খাওয়াবেন বুঝতেই পারবে না যে এটা বাজার থেকে কেনা না ঘরে বানানো। বাজার থেকে কিনে আনার থেকে এটা বেশি টেস্ট হবে। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো আলুর চপ। আর আলুর চপটা যেভাবে বানাবো খেতে হবে খুবই সুস্বাদু। এখানে আমি নিয়েছি এক প্যাকেট বেসন। এর থেকে আমি একটা কাপের মধ্যে বেসন নিয়ে নেব। এই যে এক কাপ বেসন নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নেব। আর এখানে নিয়েছি চালের গুঁড়োর প্যাকেট, বাজার থেকে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, এটা নিয়েছি। সমান পরিমাণে আমি চালের গুঁড়োটাও নেব। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। চালের গুঁড়ি, বেসন আর লবণটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এখন অল্প করে জল দেব আর একটা বেটার গুলে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। আর একটু জল লাগবে। আর প্রথমে বেটারটা গুলে নেবেন, তাহলে এটা রেস্টে থাকবে আর সুন্দর চপগুলো হবে। এবার ভালো করে ফেটিয়ে নেব। এখন কিন্তু আর জল মেশাবো না। প্রথমে আমি বেটারটা একটু শুকনো রাখবো। আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি, তবে এর মধ্যে কিন্তু আরও উপকরণ মেশানোর বাকি আছে, আরও ফেটাতে হবে। তাই আমি হ্যান্ড বিটারটা এখানেই রেখে দেব। ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এখানে আমি নিয়েছি 5টা সেদ্ধ করা আলু। আলুগুলো আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নিয়েছি মেশার, মেশার দিয়ে মেশ করে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারবেন। তেলটাকে একটু নাড়িয়ে নেব। এখানে নিয়েছি 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি 4টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। সব কিছু একসঙ্গে সুন্দর করে লাল করে ভেজে নেব। আমি সব কিছু একসঙ্গে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। লবণটা আমি বেটারেও দিয়েছি, তাই বুঝে দিতে হবে যেন বেশি না হয়। এবার দেব হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কালার আসবে। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো। এখন একটু জল দেব।
এবার সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। মশলা দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি 4-5 মিনিটের মতো পুরটাকে ভেজে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। আমি বেটারটা রেস্টে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। বলেছিলাম 10 মিনিট রাখবো, কিন্তু এদিকে বাকি কাজগুলো করতে করতে 15 মিনিট হয়ে গেল। এতে কিন্তু কোনো অসুবিধে নেই, ভালোই হবে রেস্টে বেশি থাকলে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারবেন। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা। আপনারা যদি এখানে বেকিং পাউডার দেন তাহলে এর থেকে আরও ডবল দেবেন। এখন একটু জল দেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। আর একটু জল লাগবে। এবার আমি ভালো করে ফেটিয়ে দেখব লাগবে কি না জল আরও। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে ব্যাটারটা চপগুলো ভালো হবে না। আমাদের ব্যাটার ভালো করে ফেটানো হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব বেশি পাতলাও রাখবো না, আবার খুব ঘন থাকলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। আলুর পুরটা হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব আর এগুলোকে শেপ দিয়ে নেব। এখন আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এখন হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। প্রথমে গোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে আমি চেপটা করে নেব। যতটুকু পারা যাবে একটু পাতলা করে শেপটা দিতে হবে। এই যে দেখুন, আমি শেপ দিয়ে নিয়েছি। এই যে, আর এখানে নিয়েছি আমি ময়দা, ময়দার মধ্যে কোট করে নেব। লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা থালাতে রেখে দেব। আর এভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে পলিথিনের মধ্যে রেখেও কিন্তু শেপটা দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধে হয় এভাবেই করে নেবেন।
এই যে দেখুন আরেকটা করে নিয়েছি, ঠিক এভাবেই বাদবাকিগুলো করে নেব। আমাদের আলুর পুর শেপ দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর কড়াইটাকেও গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। আমাদের তেলটা গরম হয়ে গেছে। তেলের সঙ্গে আমি একটা ছোট স্টিলের থালাও গরম করে নিয়েছি। এই যে এরকম করে গরম করে নিয়েছি। এখন এটা তুলে নেব। এবার এক পিস আলু নিলাম, ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। এখন আমি ছেড়ে দেব তেলের মধ্যে। এভাবে তেল ছিটিয়ে দেব। আর থালা থেকে কিন্তু আপনি আপনি সরে গেছে দেখুন। এখন আমি উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এভাবে যদি আপনারা চপগুলো বানান, প্রত্যেকটা চপ একদম বলের মতো ফুলবে, খুব সুন্দর হবে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এই যে দেখুন আমাদের এই চপটা বানানো হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর এভাবেই আমি বাদবাকি চপগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেছে, মনে হচ্ছে যেন এটা চপ না মালপোয়া। এভাবেই প্রত্যেকটা ফুলবে। এভাবে যদি বানান, আজকে আমরা যেভাবে বানিয়েছি, উল্টে দিলাম। আর এটা যাকে খাওয়াবেন বুঝতেই পারবে না যে এটা বাজার থেকে কেনা না ঘরে বানানো। বাজার থেকে কিনে আনার থেকে এটা বেশি টেস্ট হবে। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমাদের সবগুলো আলুর চপ ভাজা হয়ে গেছে। আমাদের আলুর চপগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কত ফুলকো ফুলকো হয়েছে। এটা উপরটা হয়েছে একদম মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাজার থেকে কিনে এরকম আলুর চপ পাবেন না, ঘরে বানিয়ে খেলে এতটাই টেস্টি হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।